হ্যালো বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব ডিমের কোরমা। আর এই ডিমের কোরমাটা দেখতে যতটাই সুন্দর, এই রেসিপিটির টেস্ট হবে ততই সুস্বাদু। তাহলে চলুন এই রকম পারফেক্ট ডিমের কোরমা বাড়িতে কিভাবে সহজেই তৈরি করে নেওয়া যায় দেখে নেওয়া যাক। সর্বপ্রথম এই রেসিপিটি তৈরি করার জন্য প্রয়োজন ডিম। আমি এখানে নিচ্ছি চার পিস পরিমাণ, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুসারে নিয়ে নেবেন। এরপরে এই ডিমটিকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে এবং সেদ্ধ করে ঠান্ডা জলে দিয়ে এটিকে ঠান্ডা করে নিয়ে এরপর এই ডিমগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপরের স্টেপে আমি এখানে পাত্রের মধ্যে অয়েল দিয়ে নিয়েছি। অয়েলের মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশি দেবেন। পেঁয়াজটি যখন মোটামুটি পরিমাণ এখানে কুকড হয়ে যাবে, এমন তো অবস্থায় ফিফটি পারসেন্ট পেঁয়াজকে তুলে মিক্সির মধ্যে রেখে দিতে হবে। আর যে অবশিষ্ট ফিফটি পারসেন্ট আছে সেটিকে কিন্তু ব্রেস্তা করে নিতে হবে, ঠিক বিরিয়ানিতে যেভাবে ব্রেস্তা ইউজ হয়। বাকি পেঁয়াজগুলো আমাদের এখানে পারফেক্টভাবে লাল হয়ে গেছে। এরপর এগুলিকে তুলে আমাদেরকে সেপারেট পাত্রের মধ্যে রেখে দিতে হবে। এরপরে যে অবশিষ্ট অয়েলটি বেঁচে আছে এর মধ্যেতে আমরা অ্যাড করে নেব আদা এবং রসুন, এর সঙ্গে কাঁচা লঙ্কা এবং টমেটো, সমস্তটাই আমরা গোটা ইউজ করব। আপনারা চাইলে কিছুটা পরিমাণ এখানে লবণ দেবেন এবং এর সঙ্গে ইউজ করতে হবে গোলমরিচ গোটা। কিছুক্ষণ পর্যন্ত এগুলিকে বেশ ভালোভাবে একটু ভেজে নিয়ে যখন এটি মোটামুটি কুকড হয়ে যাবে ঠিক এই রকম, এমন তো অবস্থায় আমাদেরকে এইগুলোকেও তুলে এই মিক্সির মধ্যে দিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে দুই চামচ পরিমাণ পোস্ত। এরপরে এটিকে পেস্ট বানিয়ে নিতে হবে। এর পরের স্টেপে আমাদেরকে পাত্রেতে একটু পরিমাণ অয়েল দিতে হবে। অয়েলের মধ্যে অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়ে ডিমগুলোকে ঠিক এই রকমভাবে দুভাগে স্লাইস করে নেবেন এবং এক এক করে অয়েলের মধ্যে দিয়ে এই ডিমগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই একটু পারফেক্টভাবে ভাজতে হবে। তাহলে বন্ধুরা, আমাদের ডিমের এক পিঠ এখানে দেখুন ভাজা কমপ্লিট হয়েছে, এর কালারটি সম্পূর্ণরূপে পরিবর্তন হয়েছে। এরপর দ্বিতীয় পিঠটিকে উল্টে পাল্টে নিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে।
এখানে আমাদের ডিমগুলি কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর সমস্ত ডিমগুলোকে আমাদেরকে তুলে নিতে হবে। ডিম ভাজার পরে যে অবশিষ্ট অয়েলটি বেঁচে আছে এতেই আমাদের রেসিপিটি তৈরি হয়ে যাবে। তার জন্য অয়েলের মধ্যে দুই পিস এখানে এলাচ অ্যাড করে নেওয়া হয়েছে এবং যে পেস্ট আমরা তৈরি করেছিলাম সেই পেস্টটিকে এর মধ্যে অ্যাড করে নিতে হবে। দেওয়া হয়ে গেলে এরপর পাত্রের মধ্যে পেস্ট অবশিষ্ট একটু লেগে আছে, তাতে হালকা একটু পরিমাণ জল অ্যাড করে নিয়ে এই পেস্টটিকে আমরা এর মধ্যে দিয়ে নেব। এরপর কিছুক্ষণ যাবৎ বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদেরকে কিন্তু মশলা অ্যাড করে নিতে হবে। মশলার মধ্যে আমাদের থাকছে হলুদ গুঁড়ো পাউডার হাফ চা চামচ পরিমাণ, লঙ্কা গুঁড়ো পাউডার, জিরে গুঁড়ো পাউডার এবং ধনে গুঁড়ো পাউডার। এর সঙ্গে আমরা ইউজ করব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডার এক চামচ পরিমাণ অথবা একটু কম পরিমাণ এবং স্বাদ অনুসার লবণ। এই সমস্ত মশলা দেয়া হয়ে গেলে এরপর এগুলিকে বেশ ভালোভাবে কুক করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালারটি চেঞ্জ হচ্ছে বা এর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু হচ্ছে, ঠিক এই রকম। তাহলে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমাদের মশলাটি কিন্তু পারফেক্ট কুকড হয়ে গেছে। এটি হলো পারফেক্ট সময়। এই সময়ে আমাদেরকে গ্রেভির জন্য জল অ্যাড করে নিতে হবে পরিমাণ মতো। জল দেয়া হয়ে গেলে এরপরে এর মধ্যে এক এক করে সমস্ত ডিম যেগুলো আমরা আগে থেকেই ভেজে রেখেছিলাম সেগুলিকে এর মধ্যে অ্যাড করে নিতে হবে। এখানে সমস্ত ডিমগুলি আমাদের এই গ্রেভির মধ্যে অ্যাড করা হয়ে গেছে। এরপর গ্রেভির মধ্যে ডিমগুলোকে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে অ্যাড করে নিতে হবে ধনে পাতা। ধনে পাতা অ্যাড করা হয়ে গেলে আমরা যে পেঁয়াজটি আগে থেকে এখানে ব্রেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজটিকে এই সময়ে ইউজ করতে হবে। তাহলে ধনে পাতা এবং পেঁয়াজ সমস্ত দেয়া হয়ে গেলে এরপর এগুলিকে বেশ সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এটিকে ঢাকনা চাপা দিয়ে স্লো ফ্লেমে কুকড হতে দিতে হবে মিনিমাম দশ মিনিট। তাহলেই কিন্তু আমাদের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা কিছুটা সময় পার হয়ে গেছে আর আমাদের রেসিপিও তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের এই ডিমের তৈরি কোরমাটা কতটা সুন্দর কিন্তু তৈরি হয়েছে। এর কালার, টেক্সচার, গ্রেভি একদম পারফেক্ট হয়েছে এবং এই কোরমাটি খেতেও হবে অসাধারণ। আপনারা অবশ্যই এটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Aayat kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.